কয়জন মানুষ তাওহিদের সংজ্ঞা জানে কয়জন মানুষ তাওহিদের রোকন জানে কয়জন মানুষ তাওহিদের শর্ত জানে কারণ সে তো জানে নাই তাওহিদ কাকে বলে তাওহিদ কি এটাই তো জানে না আপনি পুরা হবিগঞ্জে গুরু ঘুরি দেখেন এখন তাওহিদি মুসলিম জনতা সারাদিন চব্বিশ ঘন্টা শিরিক করে শিরিখে দাওয়াত দে কুফরি করে কুফরির দাওয়াত দে তাও কিন্তু তাওহিদি মুসলিম জনতার কোনো অসুবিধা সে তাওহিদি আছে যে এই কাজগুলো করলে উপরে মৃত্যু পর্যন্ত থাকা তা আমার আপনার জন্য সহায়ক হবে এক নম্বর কাজ এলেম লাগবে আপনি থাকবেন তাওহিদের উপরে তাওহিদ কি সেটাই জানেন না কিসের উপরে থাকবে আগে তো তাওহিদ জানতে হবে তাওহিদ শিখতে হবে তারপরে না আমি তাওহিদের উপরে থাকবো তাওহিদে জানি না তা থাকবো কি উপরে এই জন্য আল্লাহ রব্লা আলামিন বলছেন ফালা আল্লাহু লাহি লা লাই শিখেন বয়স নাই ষাট বছর হলেও লাই ক্লাসে ভর্তি হন সত্তর বছর হলেও ভর্তি হন আশি বছর হলেও ভর্তি হন বছর হলেও ভর্তি হন এটা শিখা লাগবেই আর আপনাদেরকে এই তাওহিদ শিখানোর জন্যই এ দারুল হুদা ইসলামিক সেন্টার এই হবিগঞ্জের ময়দানে কায়েম হইছে এটা একমাত্র উদ্দেশ্য তাওহিদের এলেম তাওহিদের এলম শিখার মার্কাস যেহেতু সমাজে তাওহিদ অনুপস্থিত তাওহিদ নাই কেউ তাওহিদের কথা বলেও না কেউ তাহিদের দাওয়াতো দেয়া তাওহিদ বুঝায়ও না তাওহিদের কোনো আলোচনাই নাই শিরিকের মধ্যে ডুবে আছে এর মাঝখানে এই ইসলামিক সেন্টার তাওহিদের জ্ঞান জানানোর জন্য শিখানোর জন্য তাইলে আমি আপনি এখন আর মক্কা মোকার্রমা যাই মদিনা মোনাবরা যাই বা তাওহিদের মার্কাসগুলোতে যাই আলম শিখা সম্ভব না তো কমপক্ষে হবিগঞ্জের এই ইসলামিক সেন্টারের সাথে তা আল্লুক রেখে যতটুকু পারি এখানে পাঠাগার আছে তাওহিদের বই আছে তাওহিদের আলোচনা হয় এগুলোর সাথে সম্পর্কটা বাড়াই দিই কারণ এক নম্বর আমাকে তাওহিদের উপরে থাকতে হলে আমার তাওহীদের এলেম লাগবে এলেম ছাড়া আপনি তাওহিদের উপরে থাকতে পারবেন না এলেম ছাড়া থাকলে শয়তান আপনাকে আমাকে দোস্ত বানাইবো কেউ যদি এলেম ছাড়া দিনের উপরে চলা শুরু করে শয়তান তার খেলার সাথী বানায় শয়তান কি বানায় তার খেলার জন্য একজন সাথী পাইছে বা আমার একজন ভালো দোস্ত পাইছি খুব আমলি আমলি লোক কিন্তু এলেম নাই এগুলার শয়তান দোস্ত বানায় দেখুন সমাজে ওই লোকগুলো বেশি ভয়ঙ্কর যেগুলার এলেম নাই আমল করে এই লোকগুলো সহিদার বাধা দেয় এই লোকগুলো সুন্নতার আমলের বাধা দেয় এই লোকগুলো তাওহিদের বাধা দেয় লোকটা খুব আমলি কিন্তু কিন্তু কথা হলো এলেম নাই এই মানুষগুলো খুব ভয়ংকর কারণ এরা শয়তানের বন্ধু হয়ে যায় এবং শয়তানদেরকে নিখলাদলা করে এজন্য আজ থেকে শত শত বছর আগে ইমাম ইব্রাহিম জাউজিরাহ মহল্লা তালবিস ইবলিস কিتاب লিখছেন তালবিস ইবলিস মানে ইবলিসের খলাদলার সাথী ইবলিসের প্রতারণা সেখানে ওই বইয়ের মধ্যে লিখছে কোন লোক আলম সারা কি করছে কয়দিন তাহাজ্জুদ পড়া শুরু করছে খুব আমল করা শুরু করছে শুরু করার পরে সে রং বেরংগে স্বপ্ন দেখে স্বপ্ন দেখা শয়তান থাকে সে মনে করতেছে সে আল্লাহর ওলি হতেছে এবারে শয়তান তার রাত্রে স্বপ্ন দেখা হে নতুন নতুন স্বপ্ন দেখতেছি মনে হয় বেলা একটা আস্তে আস্তে উপরে উঠতেছে কয়দিন পরে কবরস্থানের পাশ দিয়ে যাইতেছে তখন শয়তান কবরের ভিতরে ঢুকছে বাঙ্গা কবরের ভিতরে ঢুকে কবরের ভিতর থেকে বলতে আসসালাম আলাইকুম আল্লাহর অলি কেমন আছেন তো সে চারিদিকে তাকায় তাকে দেখে কিরে কোনো লোক দেখে না কে কথা কইলো আমার সাথে কয় দেখো আমার বেলায় কোন পর্যায়ে পৌঁছে গেছে কবরের থেকেও মানুষ আমার সাথে কথা কয় কবরের থেকেও সালাম দেয় হেঁটে যাচ্ছে আশেপাশে কোন লোক নাই শয়তান তাকে পিছন থেকে ডাক দিয়ে বলতেছে তোমাকে এই এলাকার কুতুব বানাই দিলাম হে কয় দেখো বেলা কোন পর্যায়ে যায় গেছে এই এলাকার কুতুব হয়ে গেছে আমার কুতুব চলে এসেছে গায়ে বিয়ে আওয়াজ চলিয়েছে অথচ এটা শয়তানের আওয়াজ তে এই যে লোকটা যদি এলেম থাকতো তো লোকটা বুঝতো আমি যত আমল করি কবরস্থানের মরা আলো কোনোদিন আমার সাথে কথা বলতে পারে না থাকলে পারে না লোকটা বুঝতো যে आवाजটা শুনছি এটা ইবলিসের आवाज কারণ আল্লাহ কোনোদিন গায়েবি ভাবে কারো সাথে এইভাবে কথা বলেন তার এলম নাই বুঝবে কেন মনে করছে আল্লাহর ওলি হয়ে গেছে শয়তান তাকে নিয়ে খেলাধুলা করে তাইলে এক নম্বরে তাওহীদের উপরে চলতে হইলে তাওহীদের কি লাগবে এলম লাগবে দুই নম্বর কোরআনুল কারীমের সাথে تعلقটা গভীর করে দিতে হবে

ইবতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হামা বলেন কোরআনুল কারীম বুঝতে হলে অর্ধেকের বেশি আয়াতের জন্য কোনো তাফসীর দরকার নাই খালি অর্থ বুঝবার তাওহীদ বুঝবা তাওহীদের আয়াত আর তাওহীদ যেহেতু সকল লোকের জন্য বোঝা ফরজ যেই জিনিস সকল লোকের দরকার আল্লাহ পাক ওই জিনিসকে তত সহজ করছেন যেমন পানি সবার দরকার বাতাস সবার দরকার অক্সিজেন সবার দরকার এগুলো কিন্তু আল্লাহ সহজ করে দিয়েছে এগুলো যদি দামি দামি হতো তো পৃথিবীতে আমার কাছেই থাকতে পারত তাওহীদ যেহেতু এই পানির মতো এই অক্সিজেনের মতো বাতাসের মতো মানুষের তাওহীদও দরকার তাওহিদ ছাড়া ইমান বাঁচে না তাই তাহলে তাওহিদ যদি কঠিন হয় তাহলে মানুষ তাওহিদ পাইব কই এই জন্য আল্লাহ রব্লা আলমিন তাওহিদ কে এত সহজ করে দিচ্ছেন যে সে ফুটবো আর বুঝবো ফুটবো আর বুঝবো মুক্তিও দরকার নাই মুফাসিরও দরকার নাই কিচ্ছু দরকার নাই শুধু কোরআনে তাপসির বুঝতে হয় যে আয়াতগুলো গুলো শরীর হুকুম আহকামের সাথে জড়িত এরকম আয়াতগুলোর গুলোর তাপসির বোঝা লাগে কিন্তু অর্ধেকের বেশি আয়াত তাও হিদের আয়াত এগুলোর জন্য কোনো তাপসির লাগে না তাহলে কোরআনে কারিমের সাথে সম্পর্ক বাড়াইতে হবে তিন নম্বর কোরান একিমকে আবার নিজের মত করে বুজা যাবে কোরান বুঝতে হবে হাদিস বুঝতে হবে সাহাবাই কারাম যেন বুঝছেন সাহাবাই কারামের বুজের বাহিরে কোরান একিমের কোনো আয়াত বুজা যাবে না সাহাবাই কারামের বুজের বাহিরে নবী সল্লাহ্ কোন কোনো হাদিস বুঝা যাব নবীসল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন লা তাকু মোছা হাত্তা লা ইউকা ফিল আরদে আল্লাহ আল্লাহ ততক্ষণ কেয়ামত হবে না যতক্ষণ জমিনে মানুষেরা আল্লাহ আল্লাহ বলবে এখন আপনি যদি নিজে নিজে হাদিস বুঝেন কবেন যে এই হাদিসে তো আল্লাহ আল্লাহ জিকির করতে বলছে নিজের মতো বুঝলে আল্লাহ রসুল বলছেন কি যে আল্লাহ আল্লাহ বলা লোক যতদিন পৃথিবীতে আছে এতদিন কি হবে না কেয়ামত হবে না এখন আমার নিজের মতো করি যদি আমি হাদিস বুঝি তো এটার অর্থ হলো আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ এখানে বলছেন আল্লাহ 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 জিকির করতে হবে আচ্ছা আল্লাহ সালমান তোরা কোরানের কারিমের মধ্যে বলতেছেন। চাই ওয়াজ করিশ্মা রব বেকা বা তাবাত্তাল ইলাইহি হিতাবে তে ইলা ওয়াজ তোমার রবের নামের জিকির করো তো রবের নাম কি আল্লাহ তাহলে আমার নিজের মতো যদি কোরান বুঝি তাহলে এই আয়াত্তে আমাকে বলা হচ্ছে তুমি আল্লাহ আল্লাহ জিকির করো এখন যদি আমি শাহাবাইকার মতো কোরআন বুঝি আর হাদি বুজি বুঝি সাহাবাইকার জীবনে একবারও কোনদিন আল্লাহ নামটা খালি আল্লাহ দিয়ে জিকির করেন কেন যেমন আপনি যদি বার করতেছেন মোহাম্মদ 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 এটা বেয়া না মোহাম্মদ বললি কি বলতে হবে সল্ল তা আপনি নবী সাল্লাম একজন বাখলুক তার নাম সিফাত ছাড়া দরুদ ছাড়া উচ্চারণ করলে বেয়াদবি মনে করতেছেন আর আল্লাহ রব আলমিন যিনি খালেক তার নাম কোন সিফাত ছাড়া আল্লাহ আল্লাহ বলতেছেন এটা বলে বেয়াদবি হচ্ছে না এটা তার জঘন্য বেয়াদবি এই জন্য একরাম কখনো আল্লাহ আল্লাহ করেন নাই হয় আল্লাহ আকবার আল্লাহর পরে আকবার লাগাইছেন অথবা সোভান আল্লাহ আল্লাহর আগে সোভান লাগাইছেন অথবা আলহামদুলিল্লাহ অথবা কিন্তু কখনো শুধু আল্লাহ আল্লাহ করেন এখন আসেন ওই নিজের মতো বুঝলে আপনি আল্লাহ আল্লাহ করবেন সাহাবাই কারামের মতো বুঝলে আবার আল্লাহ আল্লাহ করবেন না এই জন্যই আল্লাহরব্লা আলামিন শর্ত দিয়ে দিছেন তিয়ামাত পর্যন্ত কোরআন বুঝতে হলে হাদিস বুঝতে হলে দিন বুঝতে হলে একমাত্র সাহাবাই কারামের পদ্ধতিতে বোঝা লাগবে আল্লাহ আলামীন কোরান কারমে সুরান নেসার একশো পনেরো নম্বর আহে বলে দিচ্ছেন ওমাই উসা কৈতর রাসুল আমিন বাদেমা তাহুল হুদা

নিজের মতো কোরআন হাদিস বোঝা এই জন্য তাওহিদের উপরে থাকতে হলে নিজের মতো কোরান হাদিস বোঝা যাবে না একমাত্র সাহাবাই কালামের মত করে কোরআন হাদিস বুঝতে হবে কয়টা বলছি বলে গেলে হবে না তিনটা বলছি একটা বলছি তাওহিদের এলাম লাগবো দুই নম্বর বলছি কোরআনে কারিমের সাথে সম্পর্ক বাড়াইতে হবে তিন নম্বর বলছি সাহাবাই কালামের মত করে কোরান হাদিস বুঝতে হবে চার নম্বর হলো আমল করতে হবে আমল করতে হবে এমনি তাওহিদি সব বুঝলাম কিন্তু তাওহিদের আমল নাই তাওহিদ এমন এক জিনিস তাওহিদ বুঝলে তাওহিদ আপনার ঘুমে থাকতে দিবে না বসে থাকতে দিবে না তাওহিদে দিবে না তাওহিদে আপনাকে বাধ্য করবে আমল করার জন্য যারা আমল করে না তারা তাওহিদ বোঝে না যে মানুষগুলো বেনামাজি এরা তাওহিদ বুঝে না এই কারণে বেনামাজি যে মানুষগুলো মদ খায় এরা তাওহিদ বোঝে না এই কারণে মদ খায় তাওহিদ বুঝলে মদ যদি ভিতরে ঢুকে যেত বমি করে বাইরে খেত যেমন সাহাবাই কালাম তাওহিদ বুঝছিলেন আয়াত নাজিলের সাথে সাথে সব দোকানের মদ ভাঙ্গি চুরমোচুর একটু খাইছে শুনছে হারাম বমি করে বাইর করছে তাওহিদ বুঝার কারণে তাওহিদ না এই কারণে মদ পান করে তাওহিদ বুঝে নাই চুরি করে তাওহিদ বুঝে নাই সুদ খায় তাওহিদ বুঝে না ঘুষ খায় যদি সে তাওহিদ বুঝতো তাওহিদেই তাকে সুদ খাইতে দিত না তাওহিদেই তাকে গোশ খাইতে দিত না তাওহিদে বুঝে নাই এ কারণে আমলের সাথে জিন্দিগি গড়ে তুলতে হবে আমলই জিন্দিগি গড়ে তুলতে হবে খালি তা বুঝি বসে থাকলে কি লাগবে আমল লাগবে নম্বর কাসাস বেশি বেশি পড়তে হবে কারণ দাওয়াত ছিল কিসের তাও হিদের আমারও দাওয়াত তাও হিদের তাহলে তাদের যে পরিণতি হয়েছে আমারও সেটা হবে ওই পরিণতিতে তারা কিভাবে আল্লাহর কাছে দোয়া করছে কোন রাস্তা অবলম্বন করছে তাদের রাস্তাগুলো আমাকে চিনতে হবে না তো আমি রাস্তা হারাই ফেলবো কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যখন চারিদিকে মুশরিক তার মাঝখানে ইব্রাহিম আলাইহিস সালাম কাজ করছে আমার চারিদিকে শিরিকের বিস্তার আমি ও ইব্রাহিম আলাইহিস সালামের মত ওই ওই রাস্তা ধরে কাজ করতেছি তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস আমার জানা না থাকলে আমার সামনে যখন ওই সমস্যাগুলো আসবে আমি কি করব রাস্তা হারাই ফেলব এই কারণে নবী রাসূলদের এই তাওহীদের দাওয়াত এই বিষয়গুলো সব সময় বেশি বেশি জানতে হবে ছয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন কাছে বেশি বেশি দোয়া করতে হবে কারণ আল্লাহ না চাইলে আপনি তাওহীদের উপরে থাকতে সবচেয়ে ব্যথা দুঃখ লাগে আবু তালেবের জন্য আবু তালেবের মতো মানুষ দেখেন এই লোক নবী সাল্লামের প্রশংসায় আশি লাইনের কবিতা লিখছে প্রশংসা কত বড় দেখেন আশি লাইনের কবিতা লিখছে এক একটা লাইন যদি আপনি পড়েন এই আবু তালেবের কবিতা তাহলে আপনি অবাক হয়ে যাবেন রাসুলের প্রতি তার কি ভালোবাসা মোহাম্মদ মোহাম্মদের প্রতি তার কি মহব্বত কিন্তু লোকটা মৃত্যুকারে রাহ্লা বলে নেই লোকটা বলছে আনা আলা মিল্লাতে আব্দুল মোতালেব সারা জীবন রাসুলের খেদমত করলো রাসুলের জন্য এত কষ্ট সহ্য করলো তিন বছর সে শিয়াবে আবি জেল জেলখানার মধ্যে কষ্ট সহ্য করছে রাসুলের জন্য পুরা আরবের লোক একদিকে উনি একা সবাই বিরুদ্ধে দাঁড়াইছে নবিসের পক্ষে এত বড় রাসুলের মহব্বতকারী কিন্তু শেষ পর্যন্ত ইমান নিয়ে কবর যাইতে পারে নাই তাহলে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কাছে জন্য দোয়া করতে হবে যেন তাওহিদ নিয়ে কবর যাইতে পারে إجرنا نبي صلى الله عليه وسلم تقنع دار مدد اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان اللهم امتنع إيمان روحه اللهم مُصَرِّفَ القلوب صَرِّفْ قلوبا على تواتيك আল্লাহুম্মা মুসাব্বিতাল ক্বুলুব সাব্বিত ক্বুলুবান আলা দীনিক দোয়া করতে ভালো লাগছে আল্লাহ আমাকে তাওহীদের উপর ইসতিকামাত রাখো আল্লাহ আমার পরিবারকে তাওহীদের উপর ইসতিকামাত রাখো আল্লাহ আমাকে তাওহীদের উপর মৃত্যু দিও বেশি বেশি দোয়া করতে হবে আট নাম্বার তাওহীদের দাওয়াত দিবেন বেশি বেশি আরেকজনকে দাওয়াত দিতে গেলে

আপনি খারাপ কাজ করতে পারবেন না কারণ এলাকার সব লোক কিন্তু আপনার ফলো করতেছে খেয়াল করতেছে আপনি কি করেন না করেন এখন যদি আপনি দাওয়াত না দেন এলাকার কোন লোক আপনার এ নিয়ে কোনো মাথা কামানি নেই দেখবেন এলাকার বখারে যত ফলা পানি আছে এগুলো নিয়ে এলাকার লোকের কোনো মাথা ব্যথা নাই একটা লোক একটা ছেলে পাঁচ অক্ট যা মাথা নামাজ পড়ে দাঁড়িয়ে রেখেছে তার দিকে সবগুলো চোখ মনে হচ্ছে হে সমাজে বড় অপরাধ করে ফেলছে কিন্তু যেগুলো বখারে গাঞ্জা খাইতেছে তারপরে মেয়ে নিয়ে ঘুরে করতেছে এগুলো নিয়ে সমাজের কোনো টেনশন নেই কারো চোখ ওইদিকে নেই

আর তা থেকে এক বিন্দু পরিমাণ শরেন নাই বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে সবসময় সময় আল্লাহর জিকিরের পথে থাকতে হবে চলতে পিতে হাঁটতে বসতে সব সময় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যিকরান কাসীরা বেশি বেশি আল্লাহর জিকির আল্লাহর জিকির যত করিবেন তত অন্তরে তাওহিদ শক্ত হয়ে বসব আর তাওহিদের এটা পানি পানি সার ওষুধেবা লাগে না ফসলের মধ্যে তাওহিদের পানি সার ওষুধ আল্লাহ জিকির যত বেশি জিকির করবেন কারণ জিকির সব তাওহিদের জিকির সোহান তাওহিদের বাক্য আলহামদুলিল্লাহ তাওহিদের বাক্য আল্লাহ আকবর তাওহিদের বাক্য লাহ তাওহিদের বাক্য সোহান বিহামদিহি সোহান আল্লাহ তাওহিদের বাক্য তাহলে আল্লাহর জিকির যত করতেছেন আপনার জবানে তাওহিদ যত উচ্চারণ হচ্ছে অন্তরের মধ্যে এটা সাবেত হচ্ছে

এইরকম মানুষ যেগুলা দেখবেন তারা তয়লে সে রাস্তা চিনা নাই রামে জীবনে সব গেছে মুসাাব ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা সব রেখে চলে গেছেন মদিনা মুনাওয়ারা কত সাহাবি ফরনের কাপড় রাখি চলে গেছেন সব রেখে রেখে এমনকি কি ফরনের কাপড়টা পর্যন্ত রেখে চলে গেছেন ফরনের কাপড় নিয়েও জান নাই তার জীবনে সব গেছে তারপরেও তাওহিদ ছাড়েন নাই তাওহিদের পিছনে ছিল কারণ কেসে তাওহিদের রাস্তা চিনছে এখন তাওহিদের উপরে থাকতে হলে তাওহিদ বিরোধী রাস্তাগুলো চিনা লাগবে এজন্য হোজাই ফেব্লিউল্লি আমাদ আদি আল্তরান বলতেন যে সব সাহাবীরা আসি এসে খালি কল্যাণের জিজ্ঞাসা করত আমি হোজাইফা সবসময় সময় তো আজ আলহু আনি সার রে আমি খারাপ রাস্তা সম্পর্কে জিজ্ঞেস করতাম কারণ খারাপ রাস্তা নাছিল বাফাতা আইনুদ্দ রিকানি যে কোন সময় আমি আবার খারাপ রাস্তায় ঢুকে পড়তে পারি তাওহিদের উপরে থাকতে হলে সবসময় জান্নাতের নেয় আমত গুলু জাহান্নামের আজাদ গুলু মৃত্যুর স্মরণ এগুলো বেশি বেশি রাখতে হবে জান্নাতের নেয়ামত যত শুনবেন তাওহিদের উপর থাকা আপনার জন্য তত সহজ আমার ব্রিগেস আরদি আল্লাহত আন হুকে

জান্নাতের সুসংবাদ শোনানোর কারণে এবার কাফারের যত অত্যাচার করুক তার কিন্তু আর দুঃখ লাগতেছে না ব্যথা লাগতেছে না এই জন্য আপনি যত জান্নাত নিয়ে আমার সামনে রাখবেন দেখবেন আপনার কতজন কত কথা করতেছে কি করতেছে না করতেছে আপনি এগুলোর দিকে বিন্দু মাত্র তাকাবেন না কারণ আপনি জান্নাত নিয়ে আমার জাহান নামের আজাব জানতেছেন মৃত্যুর জিকির বেশি বেশি করতেছেন এরপরে তাওহিদবাদীদের সহবতে থাকতে হবে আপনি থাকবেন তাওহিদের উপরে বেদাতির সহবতে যায় বসে দিচ্ছে এইরকম অনেক মানুষ আছে থাকবো তাওহিদের উপরে আমি তাওহিদের উপরে থাকতে চাই কিন্তু সবসময় বেদাতিদের সাথে ঘোরাফিরা করে বেদাতিদের ওয়াজ মাহ বসে থাকে বেদাতিদের মাঝে বসে থাকে বলে কি যেটা ভালো এটা নেমো যেটা খারাপ এটা নিমো না তুমি যদি কোনটা ভালো কোনটা খারাপ বুঝতাই তো তোমার তো যাওয়াই লাগতো না তুমি তো বয়ান করতে তোমার ভিষে সবাই করতো তোমার ওখানে যাওয়া দরকার না তুমি বুঝো না দেখি তো যাওয়া দরকার তুমি কেমনে পার্থক্য করবা কোনটা ভালো কোনটা খারাপ তোমার মধুর ভিতরে বিষ ঢুকে দিবো তুমি টেরো পাইবা না এই জন্য তাওহিদের উপরে থাকতে হলে আহ তাওহীদের সহপিদের উপরে থাকা যাবে না সর্বশেষ আমি যেটা বলে আমরা সেটা হলো হলে বাপ দাদা পূর্বপুরুষ সমাজ কে কি বলে না বলে এই দিকে তাকানো যাবে না এটা থাকতে হবে এই জন্য রবিশন সর্বপ্রথম যে দাওয়াতটা দিতেন সেখানে বলে দিতেন উত্তর কুমা তোমাদের বাপ দাদারা কি কইছে এটা সার যদি দাদাও রাখতে চান তাওহীদও রাখতে চান অনেকে আছে দুটাই রাখবো বাপদাদারা যা করছে এটাও রাখবো তাওহিদ দুইটা কোনোদিন একসাথে চলবে না বাপদাদার পদ্ধতি সমাজের পদ্ধতি রাখতে চাইলে তাও থাকবে না তাওহিদ থাকলে ওইটা রক্ষা করতে পারবেন না কারণ আপনার তাও আপনারা বলতেছেন সাত দিন আপনি মৃত্যুবার্ষিকী এগুলো করতে পারবেন না কেন আপনি সমাজ রক্ষা করবেন তা আপনার তাওহিদ রক্ষা হইব কেমনে পারবেন না এজন্য একটা না একটা থাকতে হবে হয় তাওহিদ সারি সমাজে ঢুকতে হইব অথবা সমাজ সারি তাওহিদে ঢুকতে হইব আবু সমাজ থাকতে পারে নিষে ঘোষণা দিচ্ছে আনা আলহাম মিল্ল আবদুল মোকালে আমার বাপদাদা পূর্বপুরে যেমন আমিও সেইভাবে আছি সমাজ থাকবে না সমাজের রসুম রেওয়াজ পদ্ধতি ছাপবেন না তাও ঈদের উপরে থাকবেন সম্ভব না তাও